তো গুলো জমি নেই দাও এবার মালিক বিন সিনান একটা দান দিয়ে বললেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবী গো আমি আমার আল্লাহর ইজ্জতের কসম করে বলছি গো নবী আমি আমার আল্লাহর ইজ্জতের কসম করে বলছি গো নবী আমি আপনার একটা ফোটা রক্ত ওই ভূমিতে পড়তে দেব না এই কথা বলে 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 বন্ধ নবীর লোহ মবারক খেতে থাকলেন খেতে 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 সর্বশেষ রক্তের ফোঁটা যখন তুশশেষ হয়ে গেল আমার নবীজি জানিয়ে দেন ওরে পৃথিবীর মানুষ দুনিয়ায়। যদি তোমরা কোন জান্নাতি মানুষ দেখতে চাও তাহলে এই মালিক বিন সিনানকে দেখে নাও চুড়ি চুড়ে বলুন না সুবহানাল্লাহ বুঝতে পারছেন নবীর ভালোবাসছে এরপরে রক্তরা বিষয় না বিষয় হচ্ছে কি আমার নবীর প্রতি mohabbat প্রেম इश्क ঠিক কি বলেন নবীর প্রেম সম্পর্কে যদি আরেকটু বলি বন্ধু যুদ্ধের ময়দানে নসেবা খবর পাইলেন নবীজি যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেছে হজরতে নসেবা রাদিয়াল্লাহু তাআলা বন্ধু যুদ্ধের ময়দানের দিকে দৌড়ায় কিছু দূর যাওয়ার পরে খবর আসলো রে নসেবা যুদ্ধের ময়দানে তোমার বাবা শহীদ হয়ে গেছে যাওয়ার আর কিছু দূর যাওয়ার পরে বললেন রে নসেবা যুদ্ধের ময়দানে তোমার ভাই শহীদ হয়ে গেছে কিন্তু নসেবা দাঁড়ায় না যাইতে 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 বন্ধু আর কিছু দূর যাওয়ার পরে ডাক দিয়ে বললেন সেবা যুদ্ধের ময়দানে তোমার স্বামীও শহীদ হয়ে গেছে

আমার ভাই আমার বাবা শাহাদাত বরণ করেছে স্বামী শহীদ হয়েছে এতে আমার বিন্দু পরিমাণ কোনো দুঃখ নেই আমি আপনি নবীকে পেয়েছি তো সব পেয়ে গেছি জুরি জুরি কন্না সুবহানাল্লাহ সুবহানাল্লাহ শিখতেছেন কি কিছু ঠিক নবীকে কেমন ভালোবাসতেন ঠিক নিজের জীবন চলে যাক তাতে কোনো দুঃখ নেই কিন্তু আমার নবীর কিছু হওয়া যাবে সবচেয়ে মধুর সময় হলো বিয়ের রাত বিয়ের দিন কথা বলেন যখন আদম জান্নাতে ঘুম বাংলো পরে চাইয়া দেখবেন মা হাওয়া অপূর্ব সুন্দরী ঠিক কেনা বলে বাবা আদম মা হাওয়ার দিকে প্রেমের নজরে তাকায় আল্লাহ জিব্রাইল এর ডাক দিয়া কয় আল্লাহ জিব্রাইল তুমি যাও না তাদের কাছে গিয়ে তাদের বিয়ের ব্যবস্থা করো কারণ তারা একজন আরেক দিকে প্রেমের নজরে তাকায় সুবহানাল্লাহ বলেন না আর আরো জোরে বলেন না সুবহানাল্লাহ সুবহানাল্লাহ কোন নজরে তাকায় প্রেমের নজরে তাকায় আল্লাহ বিয়ের ব্যবস্থা করে দিলেন সুবহানাল্লাহ কোন তাহলে এটা প্রেম বোঝা যায় না যায় কি যায় না প্রেম কিন্তু দোষের জিনিস না দোষের জিনিস বলে হুজুর এখানে আসলেন কেন এখানে আসলেন কেন এখানে আসার কারণ হলো হজরতি হঞ্জালা রাজি আল্লাহ হলো বিয়ে হলো বন্ধু হলো কিন্তু গোসল হলো না গোসল করার আগে শুনতে পাইলেন নবীজির অবস্থা বন্ধু ওদের ময়দানে প্রতিকূলে চলে গেছে শরীর কিন্তু গোসল হয় নাই গোসল ছাড়া শরীর পাক হয়নি কথা বলেন না কেন আর বলেন গোসল ফরজ হয়ে যায় কিন্তু বন্ধু গোসল করল না দৌড়ে চলে গেল হুদের ময়দানে ওখানে কি বন্ধ তিনি শহীদ হয়ে গেল তাড়াতাড়ি করে বলছিল লম্বা ঘটনা শহীদ হয়ে গেল পিছনে পিছনে হজরতে হানজালার বিবিও চলে গেল বিবি যাইয়া ডাকি আর সোলাল্লাহ আমার স্বামী কোথায় গো এবার

বীর প্রেমে জীবন বিলিয়ে দিলো রে আ বন্ধ নাই এবার হানজালার বিবি হানজালার লাশের কাছে চলে গেলেন জামার পরে চাইয়া দেখলেন হানজালার দাড়ি মোবারক বেবি বন্ধু পানির ফোঁটা পড়ে হানজালার বিবি একটা ডাক দিয়ে বললেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবী গো আমার স্বামী তো গোসল করে নাই গো নবী কিন্তু আমি দেখতে পাই ওনার শরীর বেবি পানির পড়া জোরে জোরে পড়ছে গো নবী এই কথা বলার পরে আমার নবী জি একটা ডাক দিয়ে বলল রে হানজালার বিবি তোমার স্বামী তো তোমার নবীর প্রেমে জীবন দিয়েছে এই জন্য আমার আল্লাহ তাকে জান্নাতের খাদেম দিয়া আর নিচের পানি দিয়ে গোসল করাইয়া এই পৃথিবীর জমিনে পাঠিয়েছে জোরে জোরে কন্যা সুবহান আল্লাহ শুধু এখানেই খন্ত নয় মসজিদে নববীর মধ্যে একটা খেজুর গাছ ছিল মরা খেজুর গাছ যার নাম হান্না মসজিদে নবীর মধ্যে যখন মিম্বর তৈরি হয়ে গেল আমার নবীজি উস্তুনি হান্নান মরা খেজুর গাছকে ছেড়ে খুতবা দিতে শুরু করলেন উপস্থিত সকল সাহাবীরা উস্তরে হান্নানের কন্দন মরা গাছে কান্না শুনছেন নিজীবনে। কিন্তু সাহাবীরা এমন দামি রে আপনারা জানেন না ও বন্ধু গাউসে পাক থেকে ধরে পৃথিবীর বুকে যতগুলো আল্লাহর ওলি পৃথিবীতে পয়দা হবে সৃষ্টি হবে সকল আল্লাহর ওলিকে যদি একটা পাল্লায় তুলে দেওয়া হয়

এবং কন্টিনিউ বন্ধু আমার নবীর জন্য তার জীবনটাকে প্রস্তুত রেখেছে এই জায়গায় আবু বকরের কাছে আরেকটু ফিরে যেতে হয় বন্ধু নবীজি হিজরতে যখন যাবে যাওয়ার জন্য যখন আবু বকরের ঘরের দরজায় যখন একটা টোকা দিল একটা টোকা দিতে দেরি আবু বকর দরজা খুলতে দেরি করলো না আমার নবী আবু বকরকে একটা ডাক দিয়ে বলল রে আবু বকর আবু বকর কেমন

আমি অপেক্ষায় ছিলাম কখন জানি রে আমার নবী ডাক দিবে কখন জানি রে আমার নবীর সাথে দৌড় দিতে হবে এই জন্য আমি অপেক্ষায় আছি জোরে জোরে সুবহানাল্লাহ আর মসজিদের খতিব সাহেব শুক্রবারে কত প্রেমময় ভাবে ডাকে আপনার ঘর কত মোটা আপনি কত ধনী হইছেন কত হাজার কোটি টাকার মালিক হইছেন ইমাম সাহেবের ডাকে সারা দেন না আরিফ বাপ রে বাপ আপনি সভাপতি হইছেন সেক্রেটারি হইছেন মতোয়ালি হইছেন মুসল্লির রিকশাওয়ালা সামনের কাতারে বসে আমার গাড় টপকাই আপনি সামনে জান আপনি কি জানেন সামনের মুসল্লিকে পিছনে দিয়ে বসার কোনো ইখতিয়ার আপনার নাই ঠিক আমার নবীর শিক্ষা কোন মুসল্লির ঘাড় টপকে টপকে সামনে যাওয়ার কোন বিধান আমার নবী দেয় নাই কোন সন্নিয়ত করেন কোনটাকে সন্নিয়ত বলে আকিদা ঠিক করেন ঠিক কিনা বলে সন্নিয়ত হলো একটা আকিদার নাম বিশুদ্ধ আকিদার নাম হলো সন্নিয়ত আকিদা যখন ঠিক হবে বাকি সব অটো ঠিক হয়ে যাবে কথা বলেন না কেন আপনি নিজেকে প্রেমিক দাবি করেন কোন যুক্তি দিয়ে প্রেমিক দাবি করে আরে ভাই ঘন্টার পর ঘন্টা মাহফিল কমিটির টাইম থাকে এক থেকে দেড় ঘন্টা কোনো তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা চার ঘন্টা ওয়াশ করি এর তো নিজের দামি মনে হয় না মনে হয় যে গোলাম মনে করতে পারি না তারপরও মনের মধ্যে ভয় ঢুকে আল্লাহ গোলাম জানি হইতে পারছিনি তোমার হাবিবে মাঝে মাঝে নির্জনে চোখের পানি পড়ে যখন গভীর থেকে ভাবি আর এক অক্ত নামাজ পড়ে না ঠিক মতে পোশাক পরেন না নবীর সন্ধ্যা মতো রাস্তা হাঁটেন না নবীর সন্ধ্যা মতো কথা বলেন না নবীর সন্ধ্যা মতো ইচ্ছে মতো চলছেন ঘাটটা বাঁকা করে চলছেন আবার নিজেকে সুন্নি দাবি করেন আপনারা এই মাহফিল যে করাইছেন তা নাই না এক বালা কাজ করছেন 100% আজকে তাবার থাকলেও বলতাম সব দিই আবার দিয়া দেন আমি কুমিল লয় এত ধানা দিয়া হাসে তাবারক করবেন না আমি বলে দিয়ে গেলাম কতজন হোক পাঁচজন হলো ছুট্ত করে ওয়াজ করাবেন ওয়াজ তো করাবেন আপনার দুনিয়ার জন্য আখেরাতের জন্য আজকে এই কবরবাসীর কবর আজ মিনিমাম 40 দিন পর্যন্ত আল্লাহ বন্ধ রাখবে এই আলেমদের পদচারণার গুণে সুবহানাল্লাহ আপনি কি মনে করছেন মাহফিলে হাজার হাজার মানুষ আসবে বিরিয়ানি দিবে এটার নাম মাহফিল নো মাহফিল আপনি যেটা দেখেন এটার আড়ালে আসল নিয়ামত সুবহান কয় না সুবহান ওয়াজটা শেষ করে দিতাম না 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 ঘন্টা আরো তো ওয়াজ চালাইতে চাই আপনারা রাজি ঠিক আরো জোরে বলেন ঠিক আমার একটা গজল মনে হয়েছে বলবো ঠিক পারলে একটু গভীর খেয়াল করবেন হালকা পাতলা ভাবে নেবেন না ইসলাম কি জানতে চাইলে উত্তর হবে কি মুসলিম নামে এই কথাটি কয়জন ভিবিছি হায়রে কয়জন ভিবিছি আল্লাহর ইচ্ছা বান্দার প্রতি অর্জন করো খুশি করছেন নি আল্লাহর ইচ্ছা প্রতি অর্জন করো নবীর খুশি নবীর প্রেমে গো না মাপের খবর শুনেছি মুস্তফাই নামে এই কথাতে কইজন ভেবেছি হায় রে কইজন ভিবেছি আল্লাহরি চাই কাজ করো রাসূল প্রেমিক কি মুর্শিদ ধরো বুঝেন কিছু ঠিক কথা কইেন না কথাটি শুনেন চাচা খারাপ লাগে দাঁড়ানোর সবসময় খারাপ লাগে একটু দাঁড়ান এত লম্বা সময় বসে থাকা যায় না অথবা একটু শুয়ে যান এখানে পিছনে আমার কথা বুঝেন আপনারা আল্লাহরি চাই কাজ করো রসুল প্রেমিক মুর্শিদ ধরো দুজাহানির সুখের ভান্ডার তোমায় দিয়েছি মুসলিম নামে এই কথাটি কয়জন ভেবেছি হাই রে কয়জন ভেবেছি যে মুর্শিদে আল্লাহর ইচ্ছায় কাজ করে যাই সর্বদা সেই মুর্শিদে আল্লাহর চাই কাজ করে যায় সর্বদাই সেই মুর্শিদের ইচ্ছা আমি মেশে রইছি মুসলিমি নামে এই কথাটি কয়জন ভেবেছি হায় রে কয়জন ভেবেছি মারাবা কথাগুলো খেয়াল করছেননি নি হ্যাঁ আপনি প্রেম কিন্তু ধাপে ধাপে বাড়ে আমার সাহাবাই کرام ইসলাম শিখ্যে কোরআন সুন্নাহর আলো পাইছে কার থেকে আমার নবী থাকে তাবে এরা পাইছে কার থেকে সাহাবাই کرام থেকে ঠিক কিনা বলেন আপনি যদি সত্যিকারের প্রেমিক হতে চান স্টেপ বাই স্টেপ আপনাকে একবার আল্লাহ পর্যন্ত যেতে হবে আবি অস্বীকার করার কোনো সুযোগ নাই নাই বলেন সুযোগ আছে বন্ধ আমার দিকে তাকান এখানে সূরখান্ত লয়ে আকীর নামক একটা গাধা রে আকীর নামক একটা গাধা আমার নবী নবীজি যখন বন্ধ পৃথিবী ছেড়ে চলে গেল আকির নাম গাদা নবীজির বিরহ সেই মেনে নিতে পারছে না কি করছে না মেনে নিতে পারে না কোথায় গেল কো আমার প্রাণের নবী কোথায় চলে গেল আর কি জীবনে কোনো দিন আমি চরম চক্ষু দ্বারা আমার প্রাণের নবীকে কোনো দিন আমি দেখতে পাবো না বন্ধু পাখির নামও গাদা শুধু কান্দে রে কান্তে কান্দে কান্দে বন্ধু তিন দিন তিন রাত্র মতান্তরে চার দিন চার রাত্র পার হয়ে গেল আকির নামও গাদা খাবার পানি না কে তিন দিন মতান্তরে চার দিন পরে গভীর সমুদ্রে ঝাঁপ দিয়ে তার জীবন দিয়ে দেয় জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ আপনি আমি প্রেম করব কিভাবে নবীজি ফরজ বলেন ওয়াজিব বলেন সন্ন্যত বলেন যত আমল বলেন নবীজি যেই সিস্টেম শিখিয়ে দিয়েছে সেই সিস্টেম অনুযায়ী যদি আমরা করতে পারি তাহলে আমরা হবে নবীর প্রেমিক আর আলোচনা করব না আল্লাহ যেন আমাদেরকে মদিন আউলার প্রেমিক হিসাবে কবল করে সকল সকলে বলেন আমি আরও আমি আমি এখন একটু মিলাদ করব কে আমি করবো তার আগে পাঁচটা মিনিট জাস্ট জাস্ট পাঁচটা মিনিট কে

আর আরেকটা বলেছে আমাদের নবীজির উপর দূরত পড়া কতটুকু ফজিলত নবীজির উপর দূরত পড়ার ফজিলত যদি আমি আপনাদেরকে বলি দূরত ইজ দ্য মোস্ট এক্সিলেন্ট প্রেয়ার মুসলিম রিলিজিয়ন ধর্মবলম্বীদের জন্য গুরুত্বপূর্ণ মহা ইবাদত হলো নবীর প্রেমের দূরত এই দূরত যদি আপনি না পড়েন আপনার নামাজ রোজা আল্লাহর দরবারে কবুল হবে না না গ্রহণ করবে আসমান না গ্রহণ করবে জমিন এটা দুটোর মাঝখানে জ্বলন্ত থাকবে আর হাদিস শরীফের মধ্যে আসছে দাঁড়ান আমাদেরকে তাকান নবীজির দূরত পড়ার কোনো দলিল নেই ফরজ ওয়াজিবের পাশাপাশি আপনি হাদিস শরীফ দ্বারা প্রমাণিত আপনি অল টাইম নবীর দূরত পড়তে পারেন ওই একটু আগে হাদিসটা বলছে এদিক খান হজরতে আনাস রাদি আল্লাহ তালু বর্ণিত হাদিসটা এসে শরীফের মধ্যে আমার নবীজি বলেছেন কেউ যদি নবীকে মহাব্বত করে প্রতিদিন এক হাজার বার দূরত পড়তে পারে আমার নবীজি বলেছেন সে জান্নাত না দেখা পর্যন্ত বরণ হবে না

এটা পরা যাবে কথা বুঝতে পারছেন আপনারা এই আমার কাছে আমি বলি আপনাদেরকে এই যে মসজিদের একটু সাহায্য করতে হবে করবেননি হ্যাঁ আপনারা সবাই দিয়ে দিছেন